আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রংপুর বিভাগের সবথেকে একটি জনপ্রিয় স্থান তিস্তা নদীর উপর নির্মিত মহিপুর ব্রিজ সম্পর্কে আলোচনা করব এবং ব্রিজটির সকল প্রধান বিষয়গুলো তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আমি এখন বর্তমান অবস্থান করছি মহিপুর ব্রিজে, আর এই ব্রিজটি রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায় লালমনিরহাট রংপুর মহাসড়কে অবস্থিত। মহিপুর বর্তমানে উত্তরাঞ্চলের একটি জনপ্রিয় পর্যটন এলাকা হিসেবে পরিচিত। বিশেষ করে প্রকৃতিপ্রেমিক ও ভ্রমণ পিপাসু মানুষের কাছে এটি অত্যন্ত আকর্ষণীয় একটি স্থান এবং মহিপুর এলাকায় অবস্থিত তিস্তা ব্যারেজ এবং মহিপুর ব্রিজ এই অঞ্চলের প্রধান আকর্ষণ। মহিপুরের সবচেয়ে বড় আকর্ষণ হলো তিস্তা ব্যারেজ। এটি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম জল নিয়ন্ত্রণ একটি কাঠামো। বিশালাকৃতির গেট, নদীর গর্জন ও পানির স্রোত পর্যটকদের মুগ্ধ করে। শীতকালে পানি কিছুটা কমে গেলে ব্যারেজের আশেপাশে হাঁটাহাঁটি এবং ছবি তোলার জন্য অনেকেই ভিড় করেন। তিস্তা নদীর স্বচ্ছ জলধারা, প্রাকৃতিক পাখি ও অপরূপ সূর্যাস্ত এখানকার অন্যতম আকর্ষণ। প্রকৃতির নীরবতা ও নদীর স্রোতের শব্দ পর্যটকদের মানসিক প্রশান্তি এনে দেয়। শীতকালে নদীর পাশে অস্থায়ী ঘুড়ি ওড়ানো, পিকনিক ও নৌ ভ্রমণের আয়োজন পর্যটকদের জন্য বাড়তি আনন্দ দেয়। তিস্তা ব্যারেজের ওপর দিয়ে নির্মিত মহিপুর ব্রিজ একটি দর্শনীয় স্থাপনা। এই ব্রিজটির উপর দাঁড়ালে এখান থেকে তিস্তা নদী ও আশেপাশের প্রকৃতি দেখা যায়। ব্রিজে দাঁড়িয়ে নদী ও ব্যারেজের পানির স্রোত দেখা পর্যটকদের কাছে খুবই উপভোগ্য। শীতকালে বিভিন্ন দেশের পাখি মহিপুরে ভিড় করে। নদী ও জলাশয়ের আশেপাশে পাখি দেখা যায়, যা ফটোগ্রাফার ও প্রকৃতি প্রেমীদের জন্য বাড়তি আনন্দ নিয়ে আসে। মহিপুরে আসলে স্থানীয় খাবার যেমন ভাপা পিঠা, চিতই পিঠা, নদীর টাটকা মাছ ইত্যাদি খাবার সুযোগ মেলে। আশপাশের হাট বাজারগুলো থেকে পর্যটকরা গ্রামীণ পণ্যের স্বাদ নিতে পারেন। রংপুরের মহিপুর একটি মনোমুগ্ধকর পর্যটন স্পট, যেখানে নদী, প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার মিলন ঘটে। তিস্তা ব্যারেজ, নদীর রূপ, পাখি ও গ্রামের শান্ত পরিবেশ সব মিলে মহিপুর দিন দিন আরো বেশি পর্যটকদের মন জয় করে নিচ্ছে। মহিপুর চর হল প্রকৃতি ও নদী প্রেমীদের জন্য এক স্বর্গীয় স্থান, যেখানে বিশাল চরভূমি, নদী বয়ে চলা, জলরাশির শব্দ আর গ্রামীণ জীবনের স্পর্শ মিলে এক অনন্য অভিজ্ঞতা দেয়। কম খরচে একটি দিন কাটানোর মতো শান্তিপূর্ণ ও নির্জন জায়গা যারা খুঁজছেন, মহিপুর চর তাদের জন্য এক আদর্শ গন্তব্য। মহিপুর ব্রিজের পাশেই ছোট দোকানগুলো পর্যটকদের জন্য এক প্রকার সার্ভিস পয়েন্ট। চা, খাদ্য, মোবাইল সহায়তা ও গ্রামীণ হ্যান্ডিক্রাফট সামগ্রী দিয়ে বড় দোকানের তুলনায় এগুলো আরো ব্যক্তিগত, স্বল্প মূল্যে এবং স্থানীয় সংস্কৃতির পরিচয়। মহিপুর ব্রিজের পাশে ছোট ঠেলা বা কাঠ স্টলে ফুচকা স্টলগুলো পর্যটকদের জন্য একটি সাশ্রয়ী এবং আনন্দদায়ক খাবারের অভিজ্ঞতা। এখানে টক ঠান্ডা পানির ফুচকা এবং প্রায়শই চা বা স্ন্যাক্স কম্বো পাওয়া যায়। হাইজিন সচেতন দোকানিরা পরিষ্কার পানি ব্যবহার করার চেষ্টা করেন, আর স্বাদে ফুচকা এফটিডব্লিউ বলা যায় স্থানীয় খাদ্যপ্রেমীদের প্রিয়। নির্দিষ্ট সময় বিকেল সন্ধ্যায় গেলে ভালো স্বাদ ও পরিবেশ উপভোগ করা যায়। মহিপুরের বেলাভূমির আড্ডা রেস্টুরেন্ট বা প্রায়শই যাকে বেলাভূমির আড্ডার প্ল্যাটফর্ম বলা হয়, এটি এক ধরনের স্থানীয় খাদ্য আড্ডা কেন্দ্র, যা তিস্তা নদীর বালুচর বেলাভূমি অঞ্চলে সহজ সরল পরিবেশে তৈরি হয়ে ওঠে। যদিও এটি কোনো ফার্স্ট ক্লাস ডাইনিং স্পট না, তবু এর সরল আন্তরিকতাই মূল আকর্ষণ। মহিপুরের বেলাভূমির আড্ডা রেস্টুরেন্ট হচ্ছে সরল গ্রামীণ আড্ডার প্ল্যাটফর্ম, যেখানে তিস্তার পরিবেশে বসে চা চাট, নদীর হাওয়া আর বন্ধু মহলের গল্প এক্ষেত্রে উপভোগ সম্ভব। এটি অভিজ্ঞতার চেয়ে মনোরম শান্তির জায়গা। এছাড়াও মহিপুরের সব থেকে আকর্ষণীয় বিষয়টি যদি আমি উল্লেখ করতে চাই, প্রথমে উঠে আসবে এখানকার হালিম, নেহারি ও বটঘরের কথা। কেননা এখানকার নেহারি, হালিম এবং বট আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। তাই আমি প্রায় সময় যাই এখানকার হালিম, বট ও নেহারির অতুলনীয় স্বাদ গ্রহণ করার জন্য। এখানে আপনারা মূল্য তালিকা হিসেবে 160 টাকায় এক প্লেট বট এবং হালিম সহ নেহারির তিনটি প্যাকেজ পাবেন, 60 টাকা, 120 টাকা এবং 180 টাকা প্লেট। এছাড়া মহিপুরের উল্লেখযোগ্য খাবারের মধ্যে রয়েছে চা, কেননা আপনি এখানে দেশি গরুর দুধের চা পাবেন, যার স্বাদ অতুলনীয়। এছাড়াও মহিপুরের সন্ধ্যার মনোরম পরিবেশ আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।